খাওয়াটা আসলে কোনো কোনো দেয়
আর না গাছ বিশ হাজার চায় খায়।
আচ্ছা বিড়ি টিড়ি আছে খা।
হ্যাঁ, কয়দিন দিলাম।
আপনার বাংলাদেশ ভিডিও বিড়ি ওরা খা।
ও এরা পছন্দ করে বেশি। ওই যে কাঁটা থেকে দাঁড়া খড়ি গাছ না, ওই দিন বিড়ি নাস্তা আছে।
হুম,
কয় মামা বিড়ি দে।
বাংলা বাংলা তো বলতে পারে ওরা।
হ্যাঁ, বাংলা তো কয় চার পাঁচটা বিড়ি দেই নিয়ে যায়।
হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আজকে হচ্ছে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আজকে আসছি হচ্ছে আমরা হচ্ছে ভারতের সীমান্ত এলাকায়, ঠিক আছে। আর এই যে ভারত, ঠিক আছে, এটা ভারত, ঠিক ভারতের এসে ঘর ক্যাম্প থেকে এই যে দেন কাটাতারে বেড়া, ঠিক আছে, কাটাতারে বেড়া, কাটাতারে বেড়া থেকে নিম্ন হইল তারা তিনশো ফিট, তিনশো ফিট দূরে তারা এই দিছে, ঠিক আছে, এই বেড়াটা দিছে, ঠিক আছে। আর আর এটা হচ্ছে ভারতীয় ক্যাম্প। কত সেখানে রিক্স, ঠিক আছে, এখানে রিক্স, কারণ এখানে আমরা যদি ফায়ার করে করা কিছু নেই, ঠিক আছে, কারণ এটা হচ্ছে ওদের সীমানাতে আমরা আসা পড়ছি, করস বাংলা বাংলাদেশ করস করে বাংলাদেশ করস করে ভারত আছে, ঠিক আছে। এখানে চাষা চাষা খড়ি কাটতেছে, খড়ি এই যে এখানে একদম কাছ থেকে, মানে এরকম কাছ থেকে মানে কেউ মনে আসে না, ঠিক আছে। কথা হচ্ছে কেউ জীবনে রিস্ক নিয়ে কেউ কোনো সময় কাছে কাছে আসে না আপনাদের ভিডিও ওরা দেখতে, ঠিক আছে। একদম ভারতের কাছে আসছে, ঠিক আছে। হয়তো কোনো সময় দেখছেন কি না দেখছেন জানি না, এই দেখেন একদম, ঠিক আছে, সীমানা দেখছেন, সীমানা এই যে ক্যামেরা যেমন ভালো না, এই যে একদম সীমা কাটা, ঠিক আছে, একদম কাটা ছাড়া বেড়া। আচ্ছা এই আচ্ছা ইন্ডিয়া আছেন আপনারা, এটা তো আপনি ইন্ডিয়া ইন্ডিয়া সীমান্তে আছেন না এখন, কোনো কিছু আপনার বলে না, আপনারা আসেন, আপনার কোনো কোনো কিছু বলে না তারা।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমাকে কিছু বলো না।
আবার তো আমরা আসলে অনেক পুরান আসলে এখানে না করে বলে, ফায়ার ফায়ার করে ফায়ার দেখা,
না করে ওই সময় ওই সময় বড় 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 অফিসার তো না না, তখন তার আগে দিন না করে দেয়, যাইও না হয়।
হুম, এখানে খইকার তো না করে দেয়।
হ্যাঁ,
আর হচ্ছে অনেক সময় এখানে আমরা না আসি না, একদিন আমরা এখানে খেলতেছি বাসের মধ্যে, ঠিক আছে, খেলতেছি, খেলার সময় আমরা আসতে পর ওরা ফায়ার নিয়েছে, মাইর দিব, পরে আমরা তাতে এখানে চলে যাই এই এই বাসা থেকে, ঠিক আছে।
এমনি কোনো ক্ষতি করে ওগুলো অফিসার উপরে চাপাইলে তোর আগে না করে
কিন্তু মানুষ মারা দুই একটা মানুষ মারছে, দুই একটা
না। বর্তমান মানুষ মারা বন্ধ।
বন্ধ করে দিছে।
হ্যাঁ, মানুষ মারে না,
আগে তো মানুষ মারতো, ই করতো।
আগে মারছে, এখন মারে না।
আমরা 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 কোনো সময় চান চাই কোনো কিছু দেয়, কিন্তু খাওয়াটা আসলে কোনো কোনো কিছু দেয়।
হ্যাঁ, আর না গাছ বিশ হাজার চায় খায়।
আচ্ছা বিড়ি টিড়ি চাই খা,
হ্যাঁ, কয়দিন দিলাম।
আপনার বাংলাদেশ ভিডিও বিড়ি ওরা খা।
ও এরা পছন্দ করে বেশি।
আমার অনেক পুরান অনেক আমার অনেক বন্ধু আছে, ঠিক আছে,
ওই যে কাঁটা থেকে দাঁড়া খড়ি গাছ না, ওই দিন বিড়ি নাস্তা আছে।
হুম,
কয় মামা বিড়ি দে।
বাংলা বাংলা তো বলতে পারে ওরা।
হ্যাঁ, বাংলা তো কয় চার পাঁচটা বিড়ি দেই নিয়ে যায়।
ও চলতে ভালোই।
গারো মান্দি আছে, মুসলমান আছে, অন্য জাতি আছে।
হুম, সব তো বুদ্ধ হওয়ার বেশি, কারণ বাংলায় না যারা আপনারা আপনাদের খাওয়াটা দেয় না কোনো সময়, কোনো কোনো দেয় না, অনেক অনেক সময় তো অনেক কিছু দেয়, আর অনেক
না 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 না, যখন কেউ খাওয়া কখন দেয়, ওই যে বাংলাদেশ আর ভারতের মিটিং হয়, ওই যে বাগানও মিটিং হয়, সেই দিন চাটা পুরি সুরি হাবি জাবি বিস্কুট মিস্কুট খাওয়া ওই দিন।
খাওয়া ভালোই এখানে।
হ্যাঁ একটু আঙ্গাই দিন, হ্যাঁ কষ্ট করে।
আচ্ছা কোথায় যাচ্ছে শুনলেনি কি কি বলেন, ঠিক আছে। আচ্ছা এটা নিয়ে আপনি নিয়ে যাবেন চাচা এগুলা, এই যে এগুলো এগুলো কত সেল করেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ
বুঝা
হ্যাঁ,
বুঝা কত সেল করেন?
এটা এই বোঝাটা মনে করেন নিম্ন চারশো টাকা আছে।
হ্যাঁ চারশো টাকা তো ভালো আছে, সারাদিন কামাই হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা মিনি জায়গা।
আচ্ছা যান আচ্ছা আচ্ছা না কষ্ট না, এখন বললাম এটা ঠিক আছে।
হ্যাঁ, কষ্ট দিলাম। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একদম কাছে, ঠিক আছে। চাচা থেকে শুনলেনি চাচা কি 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 বললো, ঠিক আছে, চাচা থেকে শুনলেনি সব কিছু। এই যে দেখছেন একদম কাছে কাছে দেখছেন কাছে একদম, হ্যাঁ ঠিক আছে, দেখেন একদম কাছে, দেখছেন একদম কাছাকাছি একদম সব কাটা তারে বেড়া, ঠিক আছে, সব কাটা তারে বেড়া। আর এখানে তো হচ্ছে তো বললোই যে কখন চাপ দেয় কখন কি করে, ঠিক আছে। বড় স্যার আসলে চাপ চুপ দেয়, ঠিক আছে। এখন তোমার চাপ চুপ নাই, দেখছেন কি লাইট, এই লাইটগুলো এই লাইটগুলো মারা, ঠিক আছে, একদম দিনে ফটফটে যায়, ঠিক আছে। এত এত লাইটগুলো এত এত পাওয়ার, ঠিক আছে। কারণ কথা হচ্ছে এই এই লাইটগুলো এত এত সুন্দর করা ফ্রেশ করা কারেন্টটা তার, ঠিক আছে, মানে এত ফ্রেশ করা, মানে যার জন্য এখানে হচ্ছে আপনার যদি কোনো সময় হাজার যদি ঘূর্ণিঝড় তুফান আসে, ঠিক আছে, কোনো সময় এগুলা কোনো কারেন্ট যায় কোনো চিন্তা ভাবনা, ঠিক আছে। আচ্ছা বললো এখানে না চাচা আসছিল, বললো যে থাইকো, ঠিক আছে। আর হচ্ছে চাচা এখানে বলে দিলো যে এখানে থাকা সম্ভব না, ঠিক আছে, এখানে থাকলে তোমার কথা হচ্ছে ওদেরই, ঠিক আছে, ওরা ফায়ার করতে ফায়ার করতে পারে। কারণ কথা হচ্ছে এখানে হচ্ছে আমাদের বাংলাদেশি না, ঠিক আছে, এটা হচ্ছে যেখানে দাঁড়ায় আছে, ঠিক আছে, এটা এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান সীমানা। আর এখান থেকে আপনাদের কোনো সময় মনে হয় আমার মতো মনে হয় কেউ এখানে আসছে, ঠিক আছে, আইসা ভিডিও করছে এত কাছাকাছি, কারণ আমাদের এখানে সব বিশ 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 হাত লাগবো না, ঠিক আছে। আর এখানে চলে যাচ্ছে হচ্ছে আমাদের সেই।